ষষ্ঠ ওভারে খেলা শুরু হবে এবং ষষ্ঠ ওভারে আবার স্পিন অ্যাটাক নিয়ে আসা হয়েছে বরুণ চক্রবর্তীকে। বরুণ চক্রবর্তী দুর্দান্ত এই বোলার, কলকাতা নাইট রাইডার্সের গত ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন, 4 উইকেট তিনি নিয়েছিলেন গত ম্যাচে। এবং ওভারের প্রথম বলটা তিনি এই মুহূর্তে করলেন সেক্ষেত্রে শুভমান গিলের জন্য। শুভমান গিল তিনি বলটাকে ডিপ ফাইন লেগের দিকে খেলে দিয়েছেন, তবে ডিপ ফাইন লেগে ফিল্ডার রয়েছেন একেবারে বলের লাইনে। এ বল থেকে একটি রান হবে, তবে সহজ একটি রান, হয়তোবা দুটি রান নিলেও নিতে পারতেন দুই ব্যাটার। যাই হোক, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ এই মুহূর্তে 39, 1 উইকেটের বিনিময়ে। ওভারের দ্বিতীয় বলটা করবেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী তিনি এই মুহূর্তে তার ব্যক্তিগত প্রথম ওভার বল করছেন। ওভারের দ্বিতীয় বলটা তিনি করবেন সাই সুদর্শনের জন্য। সুদর্শন 4 রানে রয়েছেন 4 বল থেকে। ওভারের দ্বিতীয় বলটা ছিল এবং সাই সুদর্শন তিনি বলটাকে অফ কাট খেলে দিয়েছেন এবং অফ কাট খেলে দিয়ে 1 রানের জন্য জায়গা বদল করলেন। গুজরাট টাইটান্সের সংগ্রহ 40, 1 উইকেটের বিনিময়ে এবং পাওয়ার প্লেতে দারুণভাবে কিন্তু এখনও পর্যন্ত টিকে রয়েছে Gujarat Titans বলতে হবে। যদিও একটি উইকেটের পতন তাদের ঘটেছে, তবে তাদের যে রান সংগ্রহ সেটা কিন্তু আইডিয়াল সংগ্রহ বলতে হবে। যেহেতু এই ওভারে এখনও 4টি বলের খেলা বাকি রয়েছে, 4টি বল থেকে 5 রান আসলেও কিন্তু যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ পাওয়ার প্লে থেকে 45 রান আসলেই কিন্তু এনাফ বলতে হবে। যাই হোক, ওভারের তৃতীয় বলটা করবেন এই মুহূর্তে বরুণ চক্রবর্তী শুভমান গিলের জন্য। শুভমান গিল 11 রানে রয়েছেন তিনি 10 বল থেকে। ওভারের তৃতীয় বল এবারে কিন্তু উইকেট টুইকেট ডেলিভারি, একেবারে কিন্তু দারুণভাবে বল করেছেন বরুণ চক্রবর্তী। পরাস্ত হয়েছেন শুভমান গিল এবং শুভমান গিল তিনি কিন্তু বড় শট খেলতে গিয়েও পরবর্তীতে খেললেন না, বলটাকে তিনি ডিফেন্স করে দিয়েছেন এবং লেগ স্টাম্পের উপরে এই বলটা হয়তোবা তার প্যাডেও লেগেছে। যাই হোক, আবেদনটা ছিল ছোট। ওভারের চতুর্থ বলটা করবেন এই মুহূর্তে বরুণ চক্রবর্তী শুভমান গিলের জন্য। দৌড় শুরু করলেন তিনি এবং আমরা দেখতে পাচ্ছি শুভমান গিল তিনি এই মুহূর্তে কিন্তু একেবারে ফিল্ডিংয়ের অবস্থানটা তিনি আস্তে আস্তে করে সব দিকে তিনি দেখে নিচ্ছেন, হয়তোবা তিনি বড় শট খেলার চেষ্টা করবেন। যাই হোক, বরুণ চক্রবর্তী তিনি এই মুহূর্তে বোলিং করার জন্য প্রস্তুত, দৌড় শুরু করলেন। মোটামুটি একটা ভালো রান আপ তিনি নিয়ে থাকেন, যদিও স্পিন করেন একটু স্পিনারদের মধ্যে একটা ভালো রান আপ তিনি নিয়ে থাকেন এবং দৌড় শুরু করলেন। আম্পায়ারকে অতিক্রম করে তিনি বলটা করলেন, তবে বল চলে গেল এক্ষেত্রে একবার ওয়াইড লাইনের বাইরে দিয়ে। উইকেট কিপার তিনি মিস করেছেন, উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজ তিনি মিস করেছেন, তার হাত মিস হয়েছে, অর্থাৎ তার হাতের পাশ দিয়ে কিন্তু বলটা চলে গেছে এবং অতিরিক্ত সূত্রে কিন্তু 5টি রান চলে আসবে এই বল থেকে। ওয়াইড +4 অর্থাৎ 5টি রান অতিরিক্ত সূত্রে যুক্ত হয়ে গেল গুজরাট টাইটান্সের স্কোরবোর্ডে। দলীয় সংগ্রহটা বেড়ে দাঁড়ালো 45, 1 উইকেটের বিনিময়ে। একথা যখন বলছিলাম, ওভারের লিগ্যাল ডেলিভারিটা ছিল চতুর্থ এবং এই চতুর্থ বলটাকে শুভমান গিল তিনি কিন্তু খেলে দিয়েছেন, একেবারে দারুণভাবে খেলেছেন। বল চলে গেছে সেক্ষেত্রে কাউ কর্নার অঞ্চলটা দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য, আরও 4টি রান এবং গুজরাট টাইটান্সের পাওয়ার প্লেতে যে স্কোরটা একেবারে কাঙ্ক্ষিত ছিল সেটা কিন্তু হয়ে গেছে ইতিমধ্যেই 49, 1 উইকেটের বিনিময়ে। ওভারের এখনও দুটি বল বাকি রয়েছে। বরুণ চক্রবর্তী তিনি ওভারের পঞ্চম বলটা করবেন এই মুহূর্তে শুভমান গিলের জন্য, বল করার জন্য প্রস্তুত।
আস্তে আস্তে করে তিনি দৌড়ে এসে বলটা করলেন। শুভমান গিল আবারও কিন্তু খেলেছেন এবং আরও একবার এবার কিন্তু ফ্রন্ট ফুটে এসে খেলে দিয়েছেন এবং শর্ট মিডনে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের পাশ দিয়ে কিন্তু বলটা চলে গেল সেক্ষেত্রে সীমানার বাইরে 4 রানের জন্য। উপর্যুপরি দুটি চারের মার আমরা লক্ষ্য করলাম সুপ্রিয় বন্ধুরা, এবং এই দুটি চারের মার কিন্তু শুভমান গিল তিনি দারুণভাবে তার ব্যাট থেকে আমরা লক্ষ্য করেছি, দারুণ শট ছিল, দেখার মতো শট ছিল। সেই সাথে গুজরাট টাইটান্সের সংগ্রহটা বেড়ে দাঁড়িয়েছে 53 এক উইকেটের বিনিময়ে। এই ওভার থেকে ইতিমধ্যে 15টি রান চলে এসেছে। ওভারের শেষ বলটা করলেন বরুণ চক্রবর্তী শুভমান গিলের জন্য। শুভমান গিল বলটাকে শর্ট কাভারের দিকে খেলেছেন এবং শর্ট কাভার থেকে ফিল্ডার একটু গ্যাপে পড়েছিল এবং শর্ট কাভার থেকে ফিল্ডার দৌড়ে গিয়ে বলটাকে সেভ করলেন। এই বল থেকে রান আসলো একটি। এই এক রানের মাধ্যমে দলীয় সংগ্রহ 54 এক উইকেটের বিনিময়ে 6 ওভারের খেলা শেষে। এই ম্যাচের সর্বোচ্চ রান এই ওভার থেকে এসেছে, অর্থাৎ 16টি রান কিন্তু এই ওভার থেকে এসেছে। এই 16 রানের মধ্য দিয়ে গুজরাট টাইটান্সের একটা হেলদি স্কোর কিন্তু দাঁড়িয়ে গেছে এই মুহূর্তে 54 রান এক উইকেটের বিনিময়ে 6 ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন, আরও একবার আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের সাথে থেকে আজকের এই ম্যাচটি উপভোগ করার জন্য। যে যেখান থেকে শুনছেন অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, পাওয়ার প্লের খেলা শেষ হয়েছে এই মুহূর্তে এবং এই মুহূর্তে সপ্তম ওভারের খেলা শুরু হবে। সুনীল নারায়ণ সপ্তম ওভারের প্রথম বলটা তিনি করলেন শুভমান গিলের জন্য এবং শুভমান গিল তিনি এই বলটাকে ডিপ কাভার দিকে খেলে দিয়েছেন।